জয় মা মঙ্গলচন্ডী জয় মা ভবানী নমস্কার বন্ধুরা আজ ছাব্বিশে জ্যৈষ্ঠ দশই জুন মঙ্গলবার আজকের দিনেই পালিত হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ জয় মঙ্গলবারের ব্রত জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি অবধি যে কয়টি মঙ্গলবার পরে প্রতিটি জয় মঙ্গলবার ব্রত হিসাবে পালন করা হয়ে থাকে যদিও প্রত্যেকটি মঙ্গলবারই হল মা মঙ্গলচন্ডীর দিন কিন্তু জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারের গুরুত্ব কিন্তু অপরিসীম আর জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার দিন মা মঙ্গলচন্ডীর ব্রতে সমাপ্তি ঘটছে তাই নিষ্ঠার সাথে বাঙালির ঘরে ঘরে আজকে মা হবে। আপনি হয়তো জানেন যে ব্রত কথা শ্রবণ না করলে যে কোনো ব্রতই অসম্পূর্ণ থেকে যায় এর আগের সপ্তাহের মঙ্গলবার দিন আমি আপনাকে শুনিয়েছিলাম জ্যৈষ্ঠ মাসের মা মঙ্গলচন্ডীর কথা আর জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার দিন আপনাকে আমি সেই ব্রত ব্রতকথাই পুনরায় পাঠ করে শোনাতে চলেছি আজকের এই মহত্বপূর্ণ দিনে মা মঙ্গলচন্ডীর জয় মঙ্গলবারের ব্রতকথা অবশ্যই একবার শ্রবণ করবেন আমার পূর্ণ বিশ্বাস মায়ের এই ব্রতকথা শ্রবণ করে আপনার নিশ্চয়ই ভালো লাগবে তাহলে শুরু করছি জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবারের মা মঙ্গলচন্ডীর ব্রতকথা জয় মা মঙ্গলচন্ডী জয় মা ভবানী মা মঙ্গলচন্ডী যার নাম মধুর ও মনোহর যার হস্তে বড় ও অভয় মুদ্রা যিনি দ্বিভুজা এবং গৌরবর্ণা যিনি রক্ত পদ্মাসনে উপবিষ্টা এবং মুকুর দ্বারা উজ্জ্বল রূপে ভূষিতা যিনি রক্তবর্ণ চেলির বস্ত্র পরিধান করিয়াছেন যিনি সহাস্য বদনা সুন্দর নয়না এবং নবযৌবনা যিনি সুন্দরাঙ্গী ও মধুর লাবণ্যযুক্তা তিনিই দেবী মঙ্গলচন্ডী বিশ্বের মূল স্বরূপা প্রকৃতি দেবীর মুখ থেকে মঙ্গলচন্ডী দেবীর উৎপন্না হয়েছেন তিনি সৃষ্টিকার্যে মঙ্গলরূপা এবং সংহার কার্যে সংহারকার্যে রূপিণী এই জন্য পণ্ডিতগণ তাকে মঙ্গলচন্ডী বলে অভিহিত করে থাকেন দক্ষ অর্থে চণ্ডী এবং কল্যাণ অর্থে মঙ্গল মঙ্গলকর বস্তুর মধ্যে দক্ষ বলে তিনি মঙ্গলচন্ডী নামে প্রসিদ্ধা কৈলাস পর্বতে শিবের বাড়ি আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো ঝরে পড়েছে সেখানে গন্ধর্ব কিন্নর যক্ষ এবং বিদ্যাধরদের গানে কৈলাসের শিবলোক যেন পরিপূর্ণ হয়ে আছে এমনই একটি দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন এমন সময় হঠাৎ তার মনে এলো যে মর্তে তার পূজার প্রচলন হওয়া দরকার তার ব্যবস্থা করতে হবে এই কথা শুনে পদ্মার খুব ভাবনা হল সে ভাবতে লাগল কেমন করে মর্তে মার পূজার ব্যবস্থা হতে পারে পদ্মার এই ভাব দেখে মা বললেন যে এর জন্য কাউকে ভাবতে হবে না তিনি নিজেই তার পূজার ব্যবস্থা করবেন আর করলেনও তাই মায়া করি ধরে মাতা জড়াতির বেশ হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ি পড়ে কেশ এমনই এক বুড়ির বেশ ধরে মা চললেন মর্তধামে এই বেশে মা উজানীনগরের এক বেনে সৌদাগরের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন এই বেনে সৌদাগরের সাতটি মেয়ে ছিল কিন্তু ছেলে একটিও হয়নি মা এক বুড়ি ব্রাহ্মণীর বেশে লাঠি ঠুকতে ঠুকতে সেই বাড়িতে গিয়ে উপস্থিত হলেন তখন একেবারে ভর দুপুরবেলা বাইরে প্রচণ্ড রোদ তাই ঘরের বাইরে কেউ বেরোচ্ছে না এমনই সময় মা এলেন সেই বাড়িতে ভিক্ষা চাইতে বেনেবউ তখন চাল আর টাকা থালায় নিয়ে ভিক্ষে দিতে এলেন ব্রাহ্মণী তাকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ মা তোমার ছেলে মেয়ে কটি বেনেবউ বলল আমার সাতটি মেয়ে হয়েছে কিন্তু ছেলে একটিও হয়নি বেনেবউ উত্তর শুনে মা তার হাত থেকে আর ভিক্ষা নিতে রাজি হলেন না তিনি বললেন ছেলে আঁটকুড়োর মুখ দেখতে নেই এই কথা বলে বুড়ি ব্রাহ্মণী বণিকের বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং কাছেই একটি অসত্য গাছের তলায় গিয়ে বসলেন এদিকে দুপুরবেলায় এক বুড়ি ভিক্ষে নিতে এসে ছেলে আঁটকুড়োর মুখ দেখতে নেই বলে চলে গেল এতে বেনেবউবের খুব দুঃখ হল সে ভিক্ষের থালা ছুঁড়ে ফেলে দিয়ে বসে বসে কাঁদতে লাগল বেনেবউয়ের কান্না শুনে তার সাত মেয়ে ছুটে এলো চাকর বাকররা ছুটে এলো আর স্বয়ং সওদাগর ছুটে এলেন সকলে বেনেবুবের কান্নার কারণ জিজ্ঞাসা করল কিন্তু বেনেবউ কোনো কথাই বলতে চাইল না শেষে সওদাগর অনেক অনুনয় বিনয় করার পর সে বলল সেই ব্রাহ্মণী ভিখারিণীর কথা বেনে তাকে আরও বলল যে ভিখানি বলে গেছে যে মেয়ে আঁটকুরোর মুখ দেখতে আছে কিন্তু ছেলে আঁটকুরোর মুখ দেখতে নেই সেই জন্য বেনে জেদ ধরেছে যে ছেলে না হলে সে আর জীবন রাখবে না বেনে সৌদাগর তখন লোকজন নিয়ে বেরোল বুড়ির খোঁজে কিছু দূর গিয়েই সৌদাগর দেখতে পেল একটি গাছ গাছতলায় বুড়ি বসে আছে সৌদাগর অমনি গিয়ে বুড়ির পা দুখানা চেপে ধরে বলল মা আমার বউ ছেলে আটকুরো বলে তার হাতে তুমি ভিক্ষা নাওনি এতে তার খুবই দুঃখ হয়েছে এখন তুমি মা দয়া করে একটা ওষুধ দাও যাতে সে ছেলে মুখ দেখতে পায় বুড়ি সব শুনে চুপ করে রইল শেষে অনেক সাধ্য সাধনার পর সে বলল তুই যখন নেহাতি ছাড়বি না তখন তোকে একটা ফুল দিচ্ছি এটা নিয়ে যা ফুলটা খুব সাবধানে রাখবি বেনেবউ যখন অসুচি হওয়ার চার দিন পর স্নান করে উঠবে তখন তাকে এই ফুল ধোয়া জল খেতে বলিস তাহলেই দেখবি তার চাঁদের মতো ছেলে হবে পুরীর কাছ থেকে ফুল পেয়ে সওদাগর ছুটল বাড়িতে এবং তার বউয়ের হাতে ফুলটি দিয়ে তাকে সব কথা খুলে বলল কিছুদিন গেলে এবার বেনে বউ অশুচী হওয়ার পর স্নান করে উঠে সেই ফুল ধোয়া জল খেল মা ভগবতীর দয়ায় অল্পদিনের দিনের মধ্যেই বেনেবউয়ের পেটে সন্তান এলো বুড়ো বয়সে বউ গর্ভবতী হয়েছে এবার তার আটখুড়ো নাম ঘুজবে বাড়িতে তখন সকলের কি আনন্দ ক্রমে ন মাসে খুব ঘটা করে বউয়ের স্বাদ দেওয়া হলো এইভাবে দশ মাস দশ দিন কেটে যাওয়ার পর বেনেবউবের প্রসব বেদনা উঠল কিন্তু প্রসব বেদনায় সে খুব কষ্ট পেতে লাগল প্রসব আর তার কিছুতেই হয় না সকলে খুবই ভাবনায় পড়েছে এমন সময় একজন বৃদ্ধা এসে বউয়ের ওই অবস্থা দেখে বলল বৌমা এত কষ্ট পাচ্ছ একবার মা দুর্গাকে ডাকো তিনিই তোমার সব দুর্গতি দূর করে দেবেন এই কথা শুনে বেনেবউ কেঁদে কেঁদে মা ভবানীকে স্মরণ করতে লাগলো এমন সময় কৈলাসে মা ভবানীর সিংহাসন টলে উঠল মা তখন পদ্মাকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ রে পদ্মা হঠাৎ আমার সিংহাসন এইভাবে টলে উঠল কেন পদ্মা তখন বলল মা তুমি যে বেনে ওষুধ দিয়েছিলে ছেলে হবার জন্য আজ নদিন ধরে প্রসব বেদনায় সে ভয়ানক কষ্ট পাচ্ছে তাই সে তোমাকে ডাকছে পদ্মার কথা শুনে মায়ের মনে খুবই কষ্ট হলো। তিনি আবার বুড়ির বেশে বেনের বাড়িতে গিয়ে হাজির হলেন বাড়িতে তখন অনেক লোকজনের যাতায়াত চলছে মা তখন একটি মেয়েকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ কি হয়েছে তোমাদের বাড়িতে এত লোকজন কেন মেয়েটি তখন বুড়িকে সব কথা বলল বুড়ি তখন বললে আমি কি বৌরাণীকে একবার দেখতে পারি মেয়েটি বলল কেন পারবে না মা এই বলে মেয়েটি বুড়িকে নিয়ে গেল বেনে বউয়ের কাছে বুড়ি তখন বললে তোমরা সবাই ঘর থেকে বেরিয়ে যাও আমি একলা বৌরাণীর কাছে থাকব। তোমাদের কোনো ভয় নেই বুড়ির কথা মতো সকলে ঘর থেকে বেরিয়ে গেল তখন বুড়ির বেশে মা ভগবতী বৌরাণীর গায়ে তার হস্তটি বুলিয়ে দিলেন সঙ্গে সঙ্গে বেনে বউ চাঁদের মতো একটি পুত্র সন্তান প্রসব করল মা ভবানী তখন ছেলেটিকে একটু আদর করলেন এবং বললেন এর নাম লেখো জয়দেব এই বলে মা অদৃশ্য হয়ে গেলেন এইভাবে বেশ কিছুদিন কেটে গেল হঠাৎ আবার মা ভগবতী সিংহাসন টলে উঠল এরপর মা বুড়ির বেশ ধরে গিয়ে হাজির হলেন ধনপতি সৌদাগরের বাড়িতে ঠিক যেমনভাবে তিনি আগের বার বেনে সৌদাগরের বাড়িতে গিয়েছিলেন ঠিক সেরকমই দুপুরবেলায় তিনি তাদের বাড়িতে গিয়ে ভিক্ষে চাইলেন ধনপতির বউ তখন থালায় করে চাল আর টাকা নিয়ে এসে বুড়িকে ভিক্ষা দিতে গেল বুড়ি তখন তাকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ মা তোমার ছেলে মেয়ে কয়টি বেনে বউ বলল আমার সাতটি ছেলে হয়েছে কিন্তু মেয়ে একটিও হয়নি এই কথা শুনে বুড়িয়ার ভিক্ষে নিতে রাজি হলেন না শুধু বলে গেলেন ছেলে আঁটকুরোর মুখ দেখতে আছে কিন্তু মেয়ে আঁটকুরোর মুখ দেখতে নেই এই কথা শুনে বেনেবৌ ভিক্ষের থালা ছুঁড়ে ফেলে দিল আর নিজে মাটিতে পড়ে খুব কাঁদতে লাগল তার কান্না শুনে বাড়িশুদ্ধ লোক এসে তার কাছে এসে তার কান্নার কারণ জিজ্ঞাসা করতে লাগল কিন্তু বেনেবৌ কোনো কথারই কোনো উত্তর দেয় না অনেক সাধ্য সাধনার পর সে বলল যে এক ব্রাহ্মণী তার হাতে ভিক্ষে না নিয়েই চলে গেছে আর বলে গেছে ছেলে আটকুনোর মুখ দেখতে আছে কিন্তু মেয়ে আটকুনোর মুখ দেখতে নেই এই কথা বলার পর বেনে বউ খুব কাঁদতে কাঁদতে বলতে লাগলো যে মেয়ে না হলে সে আর কিছুতেই তার এই প্রাণ রাখবে না সওদাগর তখন লোকজন নিয়ে বুড়ির খোঁজে বেরোল তারা কিছু দূর গিয়েই দেখতে পেল যে বুড়ি একটি বটগাছের তলায় বসে আছে সওদাগর তখন তার পা দুটো ধরে অনেক অনুনয় বিনয় করে বলল মা আমার মেয়ে হয়নি বলে তুমি আমার বউয়ের হাতে ভিক্ষা নাওনি সে কেঁদে কেঁদে সারা হচ্ছে এখন কি করে আমার মেয়ে আটকুরো নাম ঘুঁজবে দয়া করে তুমি তার ব্যবস্থা করে দাও মা সৌদাগরের কথা শুনে মায়ের মনে আবার দয়া হলো। তখন তিনি তার ঝুলির ভেতর থেকে একটা ফুল বের করে সৌদাগরের হাতে দিলেন আর বললেন এটা তুই নিয়ে যা আর খুব যত্ন করে রাখিস তোর ববের অসুচি হবার চার দিন পর সূচি হলে এই ফুলটা ধুয়ে তার জল খেতে বলিস তাহলেই দেখবি তোর ফুলের মতো মেয়ে হবে এর কিছুদিন পর বেণেবউ গর্ভবতী হল দশ মাস দশ দিন কেটে যাওয়ার পর তার প্রসব বেদনা দেখা দিল কিন্তু প্রসব আর কিছুতেই হতে চায় না বেণেবউ খুব কষ্ট পেতে লাগল তখন সে কেঁদে কেঁদে মা ভবানীকে স্মরণ করতে লাগল এবারেও মায়ের সিংহাসন টলে উঠল পদ্মা তখন মাকে বেনেবের কথা মনে করিয়ে দিয়ে বলল যে চার পাঁচ দিন ধরে সে খুব কষ্ট পাচ্ছে এই শুনে মা আর থাকতে পারলে না আবার বুড়ির বেশ ধরে তিনি চললেন বেনেবউয়ের বাড়িতে সেখানে পৌঁছে বাড়ির লোকের মত নিয়ে তিনি গিয়ে ঢুকলেন আতুর ঘরে এখানে বেনে কাছে যারা বসেছিল বুড়ি তাদের বলল তোমরা সকলে একবার ঘর থেকে বেরিয়ে যাও আমি একলা একটু বউয়ের কাছে থাকবো বুড়ির কথা শুনে সকলে যেন আবিষ্ট হয়ে ঘর থেকে বেরিয়ে গেল বুড়ি তখন ঘরের দরজা বন্ধ করে দিয়ে বেনে বউয়ের গায়ে তার হাতটি বুলিয়ে দিলেন সঙ্গে সঙ্গে বেনেবউ ফুলের মতো একটি মেয়ে প্রসব করল মা তাকে কোলে নিয়ে একটু আদর করলেন এবং তারপর কোলে দিয়ে তাকে বললেন এর নাম জয়াবতী এই বলে মা সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন ক্রমে জয়াবতী সাত বছরে পড়ল সে এখন পাড়ার মেয়েদের নিয়ে পুতুল খেলে আবার ঠাকুর পুজোও করে সে ছেলে খেলার মতো বালি নৈবেদ্য কাঁঠাল পাতা বেলপাতা বনের ফুল আর নানান রকমের লতা পাতা দিয়ে আপন মন থেকেই মঙ্গলচন্ডীর পূজা করতে থাকে একদিন সে এভাবে পূজা করছে এমন সময় বেনে সৌদাগরের ছেলে জয়দেবের পায়রা এসে বসল জয়াবতীর কোলে জয়দেবও পায়রার পিছনে পিছনে ছুটে এসেছিল সে এসে দেখল পায়রা জয়াবতীর কোলে বসে আছে জয়দেব বলল আমার পায়রা দাও জয়াবতী তখন বলল বা রে পায়রা তো নিজে থেকেই আমার কোলে এসে বসেছে আমি তোমার পায়রা দেব কেন না আমি কিছুতেই দেব না জয়দেবও ছাড়বার পাত্র নয় সে তার পায়রা নিয়ে তবে ছাড়লো যাবার সময় সে জয়াবতী আর তার সঙ্গীদের জিজ্ঞাসা করল এ তোমরা কি করছ জয়াবতী বলল আমরা মা মঙ্গলচন্ডীর পূজা করছি জয়দেব আবার বলল এতে কি ফল হয় জয়াবতী বলল হারালে পায়ে মলে জিওয়ে ধাঁড়ায় কাটে না আগুনে জলে ফেলে দিলে মরণ ঘটে না সতীন মেরে ঘর পায় রাজা মেরে রাজ্য পায় এই কথাগুলো শোনার পর জয়দেব বাড়িতে ফিরে এসে রাগ করে ঘরে গিয়ে শুয়ে থাকল কারুর সঙ্গে সে কোনো কথাই বলে না বাড়ি লোক একেবারে অস্থির হয়ে উঠল সকলে কত জিজ্ঞাসা করল যে কিসের জন্য তার রাগ হয়েছে কিন্তু সে কোনো উত্তরই দিল না শেষে জয়দেবের মা এসে অনেক অন্যয় বিনয় করতে জয়দেব বলল যে সে সওদাগরের মেয়ে জয়াবতীর সঙ্গে তার বিয়ে দিলে তবেই সে নাওয়া খাওয়া করবে জয়দেবের মা তার এই উত্তর শুনে বলল এরই জন্য তোর রাগ এই তোর কথা এর জন্য ভাবনা কি আমি কর্তাকে বলে শীঘ্রই জয়াবতীর সঙ্গে তোর বিয়ের ব্যবস্থা করব ওরা তো আমাদেরই ঘর তাই কিছুই আটকাবে না কিছুদিন পরেই বেনে সৌদাগর জয়াবতীর বাবা ধনপতি সৌদাগরের কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন ধনপতি ও বেনে সৌদাগরের লোকের মুখে সব কথা শুনে বিয়ে দিতে রাজি হয়ে গেলেন তাদের বিয়ে স্থির হল জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার দিন জ্যৈষ্ঠ মাসের জয়মঙ্গলবার ব্রতের দিন খুব ধুমধাম করে জয়াবতীর সঙ্গে জয়দেবের বিয়ে হয়ে গেল বিয়ের দিন রাত্রে বাসর ঘরে জয়াবতী তার আঁচলে বাঁধা গদ বের করে খেয়ে নিল তাই দেখে জয়দেব আশ্চর্য হয়ে তাকে জিজ্ঞাসা করল ও কি তুমি কোনো তুকতাক করলে নাকি জয়াবতী বলল তুকতা কিছু করিনি আজকে জয়মঙ্গলবারে ব্রত করেছিলাম তাই গদ খেলুম বিয়ের পরদিন ধনপতি সদাগর জয়াবতীকে সোনার গয়নায় একেবারে মুড়ে দিলেন আর অনেক ধনরত্ন দিয়ে বরকন্যাকে বিদেয় করলেন যাবার সময় জয়দেব তার বাবার সঙ্গে না গিয়ে একটা আলাদা ডিঙিতে করে বউকে নিয়ে চলল ছেলের ইচ্ছে তার বাবা কোনো বাধা দিলেন না খানিক দূর যাওয়ার পর জয়দেব জয়াবতীকে বলল দেখো এখানে চোরের খুব উপদ্রব তুমি অনেক গয়না পড়ে আছো চুরি যাবার খুব ভয় আছে তুমি এক কাজ করো তোমার সমস্ত গয়না খুলে তোমার কাপড়ের একটা পুঁটলি করে আমাকে দাও আমি ওটা কোলে নিয়ে বসে থাকবো আর তুমি আমার এই চাদরটা পরে থাকো জয়াবতী তাই শুনে গয়নাগুলো একটা পুঁটলি করে জয়দেবের হাতে দিয়ে দিল আর জয়দেব সঙ্গে সঙ্গে সেই পুঁটলিটা জলে ফেলে দিল তারপরেই কৈলাসে মা ভবানীর আসন টলে উঠল মা পদ্মাকে জিজ্ঞাসা করলেন আবার আমার আসন টলল কেন পদ্মা পদ্মা বলল তোমার জয়দেব জয়াবতীর সব গয়না নিয়ে জলে ফেলে দিয়েছে এখন কি উপায় হবে দেবী ভবানী তখনই রাঘব বোয়ালকে ডেকে বললেন আমার জয়াবতীর সমস্ত গয়না জয়দেব পুঁটলি করে জলে ফেলে দিয়েছে তুমি এখনই যাও তুমি গিয়ে সেই পুঁটলিটা গিলে নিয়ে তোমার পেটের মধ্যে রাখো আর খাল বিল নদী এবং পুকুরে যেখানে যত মাছ আছে তাদের ডেকে বললেন কাল থেকে তিন দিন তোমরা সকলে গভীর জলের মধ্যে লুকিয়ে থাকবে এদিকে বেনে সওদাকরের বউ মেয়েদের নিয়ে ডিঙাবরণ করতে এলো সকলে দেখলো বউয়ের গায়ে একখানা গয়নাও নেই সকলেই বলতে লাগলো যে বউয়ের বাবা অত বড় মানুষ হয়েও মেয়েকে একখানাও গয়না দেয়নি কি আশ্চর্য যাই হোক বেনে বউ নিজের ঘরের নানা রকম গয়না বউকে পরিয়ে দিয়ে তারপর বউ বরণ করল আর তাকে ঘরে তুলল পরের দিন বউ ভাত ভালো মাছ দেবার জন্য জেলেদের ওপর হুকুম হল জেলেরাও বেরোলো মাছের খোঁজ করতে কিন্তু কোথাও কোনো মাছ পাওয়া গেল না শেষে নদীতে জাল ফেলতে জালে পড়লো সেই রাঘব বোয়াল মাছ যে জয়াবতীর গয়নার পুঁটলি গিলে নিয়েছিল জেলেরা মাছ নিয়ে সওদাগরের বাড়িতে এলো প্রকাণ্ড মাছ বাড়িতে সবাই খুব খুশি মাছ কাটার আয়োজন হল কিন্তু বঁটি কাটারি এমনকি কুরুল দিয়েও সেই মাছকে কেউ কাটতে পারল না এইসব ব্যাপার দেখে জয়াবতী তার শাশুড়ি মাকে বলল মা আমি কি মাছটা কুটব শাশুড়ি বললেন এত মানুষ পারল না আর তুমি পারবে কি বলছো বৌমা মা জয়াবতী কিন্তু সহজে ছাড়ল না শাশুড়িকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিজেই বসল মাছ কুড়তে মা মঙ্গলচন্ডীকে স্মরণ করে সে ছোট বঁটির একটা দুটো দিতেই মাছটা টুকরো টুকরো হয়ে গেল আর তার পেটের ভেতর থেকে বেরিয়ে এলো সেই গয়নার পুঁটলি জয়বতী তখনই ঘাটে গিয়ে সেই পুঁটলিটা ধুয়ে নিজের সব গয়নাঘাটি পরে নিল তখন সকলেই বলতে লাগল আহা কি গয়নাই দিয়েছেন ধনপতি বেনে সৌদাগরের বইয়ের আনন্দ তখন আর ধরে না এদিকে জয়াবতীকে সব গয়না ফিরে পেতে দেখে জয়দেব ভাবল হারালে পায়ে জয়াবতী তো সত্যিই সব হারিয়ে আবার ফিরে পেল সেদিন বউ ভাত সতেরোশো বেনে এসেছে নিমন্ত্রণ খেতে জয়দেব গিয়ে চুপি চুপি তাদের বলে দিল যে তারা যেন বলে মাছ যে কুটেছে সেই যদি রান্না করে তবেই তারা খাবে আর তা না হলে তারা সেদিন আর খাবে না তখনই কথাটা বেনে সওদাগরের কানে উঠল বেনে সৌদাগর জয়াবতীর কাছে গিয়ে বলল মা জয়াবতী তুমি না রান্না করলে কেউ খাবে না বলছে এখন কি হবে মা একটা উপায় যে তোমাকে করতেই হবে এই কথা শুনে জয়াবতী প্রাণ ভরে মা মঙ্গলচন্ডীকে স্মরণ করতে লাগল জয়াবতীর কাতর প্রার্থনা শুনে আবার কৈলাসে মা ভবানীর আসন টলে উঠল মা পদ্মাকে বললেন কি হয়েছে পদ্মা আবার আমার আসন টলল কেন পদ্মা বলল তোমার ব্রতদাসী জয়াবতী অত্যন্ত বিপদে পড়ে তোমাকে স্মরণ করছে আজ বউ ভাত সতেরোশো বেনে এসেছে নিমন্ত্রণ খেতে তারা বলছে জয়াবতী না রান্না করলে কেউ খাবে না তখন মা ভবানী একটি সাদা মাছির রূপ ধরে উড়ে জয়াবতীর কাছে গিয়ে উপস্থিত হলেন পরে মা জয়াবতীর কানে কানে বললেন ভয় কি তুমি বলো সতেরোটি হাঁড়ি চাই সতেরোটি সরা চাই আর সতেরো গোছা বেরি চাই মায়ের কথা মতো জয়াবতী গিয়ে তার শ্বশুরকে ওই জিনিসগুলি আনিয়ে দিতে বলল জয়াবতীর শ্বশুর তখনই সেই জিনিসগুলি আনিয়ে দিলেন জিনিসগুলি রান্নাঘরে রেখে দেবার পর জয়াবতী একখানি চেলি পরে রান্নাঘরে গিয়ে ঢুকে দরজা বন্ধ করে মা চণ্ডীকে স্মরণ করতে লাগল মা তখনই এসে উপস্থিত হলেন সতেরোটা উনুন একসাথে জ্বলে উঠল দেখতে দেখতে হাঁড়িগুলোতে রান্না চেপে গেল আর রান্না হয়েও গেল অল্প সময়ের মধ্যেই মা তখন জয়াবতীর কাপড়ে আর পিঁড়িতে একটু হলুদ মাখিয়ে দিয়ে বললেন এবারে বাইরে গিয়ে তুমি বলো যে সব রান্না হয়ে গেছে রান্না সেরে জয়াবতীকে রান্নাঘর থেকে বেরিয়ে আসতে দেখে এবং সব রান্না হয়ে গেছে শুনে বেনে সৌদাগরের বউ একেবারে আশ্চর্য হয়ে গেলেন এখন আর তার আনন্দের কোনো অন্তই নেই এত শীঘ্রই সব রান্না হয়ে যেতে দেখে সকলেই জয়াবতীর খুব সুখ্যাতি করতে লাগল জয়দেব তখন আবার গিয়ে বেনেদের বলে এলো যে তারা যেন বলে যিনি রান্না করেছেন তিনি পরিবেশন না করলে কেউ খাবে না এই কথাটি বেনে সৌদাগরের স্ত্রী অর্থাৎ জয়াবতীর শাশুড়ির কানে গিয়ে উঠল তিনি গিয়ে জয়াবতীকে বেনেরা যে কথাগুলি বলছে সেই কথাগুলি বলল জয়াবতী আবার মাকে স্মরণ করতে লাগল এবং মা মঙ্গলচণ্ডীও সঙ্গে সঙ্গে এসে তাকে দেখা দিলেন এবং তাকে বললেন তুমি তোমার শাশুড়ি মাকে বলো সতেরোশো বেনে একসাথে খেতে বসলে তুমি তাদের পরিবেশন করতে পারবে তারপর তারা খেতে বসলে তুমি একখানা পাতে সব জিনিস দিয়ে দেবে তাহলেই দেখবে সব পাতেই জিনিসগুলো পড়ছে জয়াবতীর কথা অনুসারে বেনেরা সবাই একসাথে খেতে বসলো আর জয়াবতী একখানা পাতে সব জিনিস দিয়ে দিতেই জিনিসগুলো আপনা থেকে সব পাতেই একসাথে পড়লো বেনেরা সবাই খুব তৃপ্তি করে খেয়ে জয়াবতীকে প্রাণ খুলে আশীর্বাদ করে চলে গেল এরপর দেখতে দেখতে জয়াবতীর বিয়ের পাঁচ ছ বছর কেটে গেল জয়াবতী গর্ভবতী হল বেনেবু খুব ঘটা করে সাথ দিল গরিব দুঃখীকে অনেক দান ধ্যান করা হলো দশ মাস দশ দিন পর জয়াবতী একটি পুত্র সন্তান প্রসব করল পাঁচুটের দিন ছেলেকে তেল হলুদ মাখিয়ে পিঁড়িতে শুয়ে দিয়ে জয়াবতী গেল পুকুরে স্নান করতে এই ফাঁকে জয়দেব চুপি চুপি এসে ছেলেটাকে টুকরো টুকরো করে কেটে একটা হাঁড়িতে ভরে তার মুখে সরা সরাচাপা দিয়ে জলে ভাসিয়ে দিল এইবার মা আবার পদ্মার মুখে শুনলেন যে জয়দেব এবার জয়াবতীর ছেলেকে টুকরো টুকরো করে কেটে একটা হাঁড়িতে ভরে জলে ভাসিয়ে দিয়েছে মা তখনই একটি শঙ্খ রূপ ধরে হাঁড়িটি এসে তুলে নিয়ে গেলেন তারপর কাটা টুকরোগুলো একটা পদ্মপাতা রেখে অমৃতকুণ্ডে জল তার উপর ছিটিয়ে দিলেন ছেলেটি তৎক্ষণাৎ প্রাণ ফিরে পেল জয়বতী স্নান সেরে ওঠবার সঙ্গে সঙ্গে ছেলেটিকে তার কোলে দিয়ে মা বললেন জয়দেব তার ছেলেটিকে টুকরো টুকরো করে কেটে জলে ভাসিয়ে দিয়েছিল সে যেন জয়দেবের কাছ থেকে ছেলেটিকে খুব সাবধানে রাখে জয়বতী ছেলেকে কোলে নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরে এলো জয়দেব এতক্ষণ লুকিয়েছিল এইবার ব্যাপার কি জানবার জন্য বাড়ি ভেতর ঢুকতেই ছেলেকে জয়াবতীর কোলে দেখে সে একেবারে আশ্চর্য হয়ে গেল এরপরেও জয়দেব তার ছেলেকে মারবার জন্য অনেকবার চেষ্টা করলো কিন্তু প্রত্যেকবারই মা ভগবতী তার ছেলেকে আবার জীবিত করে দিলেন এভাবেই ছমাস কেটে গেল অনেকবার চেষ্টা করার পরেও যখন ছেলেটার কোনো ক্ষতি করা গেল না তখন একথা মানতেই হবে যে ব্রতের ফলের হয়তো অন্যথা কখনো হয় না এরপর আরেক দিন শেষ দেখবার জন্য জয়দেব একখানা কাটারি দিয়ে ছেলেটাকে কাটতে আরম্ভ করল ঠিক সেই সময় জয়বতী এসে তাকে বলল এ কী করছো তুমি এত রকম করেও তোমার বিশ্বাস হল না মা মঙ্গলচন্ডী আছেন জয়দেব বেশ খানিকটা লজ্জিত হয়ে বলল হ্যাঁ জয়াবতী এবারে আমার বিশ্বাস হয়েছে এরপর থেকে জয়দেব আর কখনো কোনো অঘটন ঘটানোর চেষ্টা করেনি জয়াবতীকে নিয়ে সে বেশ সুখেই ঘর সংসার করতে লাগলো পরে তাদের আরও কয়েকটি ছেলেমেয়ে হল জয়াবতীর শ্বশুর ও শাশুড়ি নাতিনাতনিদের মুখ দেখে খুব আনন্দের দিন কাটিয়ে শেষে স্বর্গে চলে গেলেন জয়াবতী আর জয়দেব তাদের ছেলেমেয়েদের কাছে মা মঙ্গচণ্ডী ব্রতের কথা প্রচার করল এবং তাদেরও সেই ব্রত প্রচার করতে বলে দিল তারপর এক শুভ দিনে স্বয়ং ভগবান পুষ্পক রথ পাঠিয়ে দিলেন জয়দেব ও জয়াবতী জীবন্ত অবস্থাতেই সেই রথে চড়ে স্বর্গে চলে গেল সকলেই তাদের এই অবস্থা দেখে খুব ধন্য ধন্য করতে লাগল সেই থেকে জয়মঙ্গলবারে ব্রত পৃথিবীময় ছড়িয়ে পড়ল যে স্ত্রীলোক জয়মঙ্গলবারে ব্রত পালন করে সে কখনও জলে ডোবে না আগুনে পড়ে না কোনো অস্ত্রের ঘায়ে তার মৃত্যু হয় না আর তার হারানো বস্তু সে অচিরেই ফিরে পায় প্রিয় শ্রোতা বন্ধুরা মা মঙ্গলচণ্ডীর এই জয়মঙ্গলবারের ব্রতকথা শ্রবণ করে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এই ব্রতকথা সম্পূর্ণ শ্রবণ করার পর মাকে স্মরণ করে জলপান করতে হয় তাই এই কাজটিও অবশ্যই করবেন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন মা মঙ্গলচন্ডীর কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সাফল্যময় হয়ে উঠুক জয় মা ভবানী